তো আমার স্নান ধ্যান কমপ্লিট হয়ে গেছে, এখন আমি reels এর জন্য রেডি হয়েছি। তো ভাবলাম একটুখানি ভিডিও শেয়ার করি, তো এই জন্যই চলে এলাম। অনেকক্ষণ থেকে ট্রাই করছি, কিন্তু ব্লুটুথ কানেক্ট হচ্ছে না আমার মোবাইলের সাথে। তা বুঝতে পারলাম যে আমার ব্লুটুথের চার্জ শেষ হয়ে গেছে। তাহলে তো রেডি হয়ে গেছি আমি অলরেডি। সবাই কেমন আছেন একটুখানি জানাবেন, আর কেমন গরম পড়েছে? আমাদের এদিকে তো ভীষণ গরম, বাইরে বেরিয়ে ভিডিও বানাতে পারছি না। ঘরে থেকেই যতটুকু হয় ঠিক ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওগুলো দেখুন, আর আপনারা সবাই বাড়িতে থাকুন যতটা থাকা সম্ভব। মানে আমাদের তো প্রত্যেককেই কাজের জন্য বাইরে যেতে হয়, কিছু তো করার থাকে না, তার মধ্যেও যতটুকু বাড়িতে থাকা যায় আর কি। তো আমি না কিছু কথা বলবো, একটা ভিডিওতে বলবো। আসলে এর আগের দিন আমি আমার ভাইয়ের সাথে ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা নিয়ে তো তোলপাড় শুরু হয়ে গেছে, মানে কমেন্ট সেকশানে যাওয়া যাচ্ছে না। তো সেটা নিয়েই আমি একটু কথা বলবো এর পরের ভিডিওতে। মানে আমি একজনের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য, একজন নয়, বেশ কয়েকজনের। আসলে কি হচ্ছে, আমি যদি ওই কমেন্টটার রিপ্লাই না করি না, তাহলে পৃথিবীতে যতগুলো ভালো মানুষ রয়েছে তাদের আমি স্থান ওপরে রাখতে পারবো না মনে হয় যেন। যারা আমাকে ভালো ভালো কমেন্ট করেছে বা যারা যারা সুন্দরভাবে ভাবতে জানে, তাদের আর দাম থাকে কোথায়? এই জন্যই আমি রিপ্লাই দেবো। যদিও আমি খুব একটা ওইসব কমেন্টের রিপ্লাই দেওয়ার কথা মাথাতেও আনি না, কারণ এত সময় নষ্ট করার মতন সময় এখন কারোরই নেই। আর আমি মনেই করি না যে ওই রকম বাজে কমেন্টগুলোকে আমি রিপ্লাই দেব। তো আমি এই জন্যই রিপ্লাই দেবো যে দাদাভাই দিদিভাইরা সুন্দরভাবে ভাবতে পেরেছে সেই ভিডিওটাকে নিয়ে, যারা সত্যিকারের ভাই বোনের সম্পর্কটাকে বোঝে, আমি ঠিক তাদের জন্য রিপ্লাই দেবো অবশ্যই। তো পরের ভিডিওটা অবশ্যই দেখবেন, আর এভাবেই সবাই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন।